মন খারাপের সময়। এই যে এখন আমরা আস্তে আস্তে মক্কা টাওয়ারে চলে যাব। আচ্ছা, জাস্ট একটা জিনিস ইমাজিন করেন, মনে করেন আপনি এই মক্কাতে আছেন, যখন মন খারাপ হয় আপনি মক্কাতে আসতে পারতেছেন। যেমন এই সিম্পল ভাবে আল্লাহর কাছে আপনি সবকিছু আপনার মনের কষ্টগুলো বলতে পারতেছেন, যেমন ভাবে বলতেছে ওনারা, হয়তো আল্লাহ তাআলা সবার কথাই শোনে। আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, এখানে মনে করেন আপনি এখানে আছেন, আপনি খাচ্ছেন আর ফিল নিচ্ছেন মক্কার। এই যে আমরা এখন শরিকা মক্কার তৃতীয় তলায় চলে যাব, তারপর ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই যে আমার সাথে আছে রাকিব, যে এখন আমার সঙ্গী হয়ে গেছে, কারণ যার সাথে প্রতিদিন এখন আসা হয়। চেষ্টা করি আর কি ভিডিওর মাধ্যমে তুলে ধরার। আজকে রিভিউ দিবে আমাদের রাকিব ভাই, সমস্যা নাই। এখন আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি উপরে, থার্ড ফ্লোরে যাইতে হবে। অবশেষে এত কপাল পোড়া যে লিফটটা বন্ধ করে দিছে। বাজে কয়টা? বেশি না, এখন মনে হয় 11টা বাজে, তবে লিফটটা বন্ধ করে দিছে। ওকে, উঠতে উঠতে সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর। এই যে ব্রোস্ট অর্ডার দিতে গেছে, ব্রোস্ট অর্ডার দিবে, মুরগির গোস্ত, পুরো গোস্ত যা হয়। আর এখানে সবচেয়ে বড় ফিল হইলো যে এই বিষয়টা, মনে করেন আপনি এখানে বসে বসে খাচ্ছেন আর ভিউ পাচ্ছেন, এটা কেমন লাগবে? মনে করেন এই ভিউটা পাচ্ছেন আর আপনি এখানে বসে খাবার খাচ্ছেন, কেমন লাগবে আপনার? অবশ্যই জানাবেন। ইচ্ছা তো অনেক ছিল, তবে ইনশাল্লাহ সব ইচ্ছাই পূরণ করব। আমাদের রাকিব এখন অর্ডার দিয়ে চলে আসছে, মেনু নিয়ে বসছে, কিছুক্ষণ পর আবার আনতে যাবে আর কি, 10 মিনিট পর। আচ্ছা রাকিব, একটা কথা জিজ্ঞেস করি, বল। মনে কর তুই এখানে বসে আছস, ফিল পাচ্ছিস, এটা কেমন লাগবে?